এই যে দনিয়া কিসের লাগিয়া এত যত্নে গরাইয়াছে সাই এই যে দনিয়া এই যে দনিয়া কিসের লাগিয়া এত যত্নে আছে সাই এই যে দনিয়া ছায়া বাজি পুতুল রূপে বানাইয়া মানস যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ ছায়াবাজি বাজি পুতুল রূপে বানাইয়া মানুষ যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ যেমনি নাচাও তেমনি নাচি যেমনি না নাচি তুমি খাওয়াইলে আমি খাযালা তুমি খাওয়াইলে আমি খাই এই যে দনিয়া কিসের লাগিয়া এত জটে গড়াইয়াছে সাই এই যে দনিয়া এই যে দনিয়া কিসের লাগিয়া এতো যত্নে গড়াই আছে সাই এই যে ব্যস্ত তুমি দোজক তুমি ভালো মন্দ তুমি ফুল তুমি ফল তুমি তাতে গন্ধ তুমি ব্যস্ত তুমি দোজক তুমি ভালো মন্দ তুমি ফুল তুমি ফল তুমি তাতে গন্ধ আমার মনে এই আনন্দ আমার মনে এই আনন্দ তুমাই চাই এই যে দনিয়া কিসের লাগিয়া এত যত্নে আছে সাই ই যে দনিয়া তুমি হাকিম হইয়া হুকুম কর পুলিশ হইয়া সর্প হইয়া দংশন উজা হইয়া যার তুমি হাকিম হইয়া হুকুম কর পুলিশ হইয়া ধরো সর্প হইয়া দংশন কর উজা হইয়া যারো তুমি বাঁচাও তুমি মারো তুমি বাঁচাও তুমি মারো তুমি বিনে কেহনাইয়ালা তুমি বিনে না এই যে দনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়া তেস এই যে দনিয়া কিসের লাগিয়া এত যত্নে ঘরাইয়াছে এই যে দনিয়া কিসের লাগিয়া এত যত্নে ঘরাইয়াছে সার এই যে দনিয়া থ্যাংক ইউ